Good morning, welcome back to my channel. আমি Antara. তো আজকে মায়ের শ্রাদ্ধ, তো জানোই তোমরা বড়দি এগারো দিনের কাজ করছে। তো এদিকে আমি রান্না করছি মায়ের জন্য। তোমরা তো কালকে শর্ট ভিডিওতে দেখেই নিয়েছো যে মায়ের জন্য রান্না করছি আমি। তো এখন পনির বসিয়েছি, এদিকে দেখো মা ছানার বড়াটা বেশি ভালোবাসে, তো পনিরটা না। তো যাই হোক চলো, এদিকে দেখো কার্তিক রয়েছে এখানে, তো ও করবে বললো মায়ের জন্য কচুর শাকটা। তো মা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা খুব ভালোবাসতো। আর দেখো সারা দিন বৃষ্টি হয়ে যাচ্ছে, এই দেখো সারাটা দিন বৃষ্টি। এটা হলো কলপাড়, এটা হলো কলপাড়। সারাটা দিন বৃষ্টি হয়ে যাচ্ছে, সারাটা দিন মানে কি চারটা দিন ধরে বৃষ্টিই হচ্ছে। তো মায়ের শ্রাদ্ধ ওপরে হচ্ছে, ছাদেই করা হয়েছিল, কিন্তু খুব ছাট আসছে বলে ঘর আছে ওপরে, টিনের চাল দেওয়া ঘর আছে, তোমাদের দেখাবো, তোমরা শর্ট ভিডিওতে দেখেছো অবশ্য। তো ঠিক আছে তোমাদের চলো সবটাই শেয়ার করবো, আর ওপরে শ্রাদ্ধটাও শেয়ার করবো যতটুকুনি পারবো। আর এদিকে মায়ের করছি, আর মাকে খুবই মিস করছি। মানে এখনও মা যাওয়ার পরে একটা রাত যায়নি যে আমাদের চোখ দিয়ে জল বেরোয়নি, তো সেই কারণেই সবাই মিস করছি। যাই হোক চলো যতটা পারবো মায়ের জন্য করবো, মায়ের যাতে আত্মার শান্তি হয়, মা যাতে সব সবসময় আমাদের পাশে থাকে, আশীর্বাদ করে। তো ঠিক আছে চলো। আর এই দেখো দিদির ছেলে স্নান করে রেডি হয়ে গেছে, আর আমাদের এখনো স্নান হয়নি। আমি রান্না করে ছেলেকে স্নান করে রেডি করাবো। এদিকে দেখা, এদিকে আয় দেখবি তো। এই দেখো ওকে এই পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছে। তো অর্ককে আমি গেঞ্জি প্যান্টই পরাবো, কারণ কি ওর প্রচুর গরম লাগে, কোলে থাকে তো সেই কারণে। তো সেই জন্য গেঞ্জি প্যান্টই ওকে পরাবো অর্ককে। তো ঠিক আছে ওকেও স্নান করাবো পরাবো। আমি এদিকে রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো দেখো এদিকে আমি রেডি হয়ে গেলাম, স্নান টান হয়ে গেল। ওদিকে জল দিতে হবে তো সেই কারণে ঠাকুরমশাই ডাকছে, খুব তাড়াতাড়ি করলাম। আর ভাতটা নামালাম, সব রান্না হয়ে গেছে। তোমাদের অর্ককে একটু পরে দেখাচ্ছি। আর এই যে আমি মায়ের শাড়ি পরলাম, মায়ের শাড়ি পরেছি আমি। হ্যাঁ সত্যি বলতে আমি কিছুই আনিনি, ভালো লাগছিল না, কিছুই আনিনি, একটা শুধু কুর্তি এনেছি যে কালকে লোকজন আসবে একটু খাওয়া দাওয়ার। আজকেও আমাদের বাড়িতে লুচি, আলুর দম, পনির এসবই হয়েছে, মানে হয়েছে কি ওটা অর্ডার। তো রেডি হয়ে গেছি, চলো তোমাদের দেখাই।
তো দেখো এখানে মায়ের ছবি দিয়ে তোমাদের তো বলেইছিলাম যে আমাদের চার বোনের জন্য চারটে বাঁধানো হয়েছে, বড় জামাইবাবু বাঁধিয়েছে ফটো। তো এখানে একটা নিয়ে চলে এসেছি। তো দেখো সবাই মালা দিয়েছে, ফুল দিয়েছে, মিষ্টি দিয়েছে। তো এটা মায়ের শাড়ি ছিল, মা একদিনও পরেনি, আমি দিয়েছিলাম এক সময়। তো মাকে বেশিরভাগ মলমল শাড়িই দিতাম যাতে মা রিল্যাক্স ফিল করে। তো দেখো এখানে মাকে কি সুন্দর লাগছে।
তদ্ভক্তং কৃতমাহাত্মানমুত্তমं কৃষ্ণদানজি বৈষম্য কিঞ্চিদ কুঞ্চিতা ফলম ব্যাস বাবা পুত্র যজ্ঞ মৈথিক
মার থেকে আশীর্বাদ নাও, দিয়ে মাকে প্রণাম করো। জননী জন্ম ভূমিষ্য সর্বাদপি গরীয়সী।
অন্যে সর্বদা শ্রবণাথ তলে কিঞ্চিদাচ তস্মাৎ কঞ্চিদ বদামাত্র ব্যাসসদ্মাসুतं সর্বপর্ণসিদ্ধ গাবযোগ্ধ গোপালনন্দন পার্থবস্য দুর্ভক্ত দুগ্ধ গীতাবেতং মহৎ সারাত্মর্জন সদ্য কুর্বণ গীতামিতং দদৌ লোকত্রায় পকরায় কৃষ্ণতে নমঃ।
মাতৃ চয়নেভ্য নম, মাতৃ চয়নেভ্য নম, মাতৃ চয়নেভ্য নম। এই বাবাকে প্রণাম করো এই আকাশের দিকে তাকিয়ে বলো, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং সুখ পিতরি পিতিমাপন্তে প্রিয়ন্তে সর্বদেবতা পিতৃ চরণেভ্য নম, পিতৃ চরণেভ্য নম, পিতৃ চরণেভ্য নম।
সংসার সাগরং ঘোরং গীতামিজো নর গীতনাভং সমাসাধ্য পরং লোকে জাতি সুখেন স গীতা জ্ঞান গীতা জ্ঞানং সচনৈব শুদ্ধবাচ যোগতা মক্কমিচ্ছবি মিরাত্মা আদি বালকাক্ষতাং সসিন্নতি পঠন্তেব গীতাশাস্ত্রময়িतं ন দেবৈ মনুষ্যাজ্ঞেয়ং তদ্রূপন সংশয় গীতাগানেন সংবদ্ধং কৃষ্ণ পরার্জুন বৈ ভক্তিদত্তং পরং তত্র গগনং গুরং স্বপনদৃষ্ট ভক্তি মুক্তি সমৃদ্ধৈ কর্মস চিত্তভক্তি সাধ্বে ভক্তাদি কর্মসু সাধ্যজিতাং ভক্তি স্নানং সংসারমলনাশনম শ্রদ্ধাহীনস্য তৎকার্যং ভক্তি স্নান বৃথৈব তৎ গীতায়াস্য জানতি বর্ণং নৈব পাঠनं স এব মনুষ্যলোকে মুক্তকর্ম পরো ভবেৎ।
বাঁহাত পাতো, বাঁহাতে জল নাও। এবার আচমন করো। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম গঙ্গা, নম গঙ্গা, নম গঙ্গা। মা গঙ্গাকে প্রণাম করো। সদ্যপাত সংহস্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুফলা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতে নম মা গঙ্গায় নম।
তস্মাদ্ গীতায়ং জানাতি সাধুমস্ত পরো জনা দিক্তস্য মনুষ্য দেহং বিজ্ঞানকুলশীলতাं গীতার্থং ন বিজানাতি নাদমস্তু পরো জনা দিক্তস্যং শুভশীলং বিভাং তদগৃহাশ্রম গীতাশাস্ত্রং জানাতি নাদমস্তু পরো জনা দীপ্রারম্ভং প্রতিষ্ঠান্ত পূজনং দাহন দানং মহাত্মনং গীতাশাস্ত্রমতনাতি সর্বং তস্মিन् ফলং জগু দিক্তস্য জ্ঞাতারং বলতাং তিষ্ঠন্ত তপো জন গীতা তু পাঠनं নাস্তি নাদমস্তু পরো জন গীতা গীतं ন যদ্ জ্ঞাनं তদ্বিদ্যাসুরান বিদ্যাসুরাসুরতম নম তস্মঙ্গं ধর্মহরিতাং বেদবেদান্ত গর্হিতাং তস্মাদ্ গীতা সর্বজ্ঞানপ্রযোজিকা সর্বশাস্ত্র সারভূতা বিশুদ্ধ স বিশিষ্যতে
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বিবা যস্তরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নম সূচি, নম সূচি, নম সূচি। ফুল নাও, বলো নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পচয়ব কিন্নে ওম ফট স্বাহা।
ধীতে বিশুপ্রজ্ঞা গীতা শ্রীহরিবাসরে স্বপনজাগরণ চলন তিষ্ঠন সর্বভীর শত্রুভীর্ণ সন্নিবদ্ধ ন সহ্রিয়তে শালগ্রাম শিলায়াং বা দেবকারে শিবালয়ে তীর্থে নদ্যা গীতে পঠেত গীতা সৌভাগ্যং লভতে ধ্রুবম।
ফুলটা রগড়াও আবার দিয়ে দিয়ে নাকে ঘ্রাণ নাও, ঘ্রাণ নিয়ে এখানে দিয়ে দাও সব।
দেবকীনন্দ কৃষ্ণ গীতা পাঠন তুষ্যতি তথা ন বেदैর্দানেন যজ্ঞতীর্থ প্রদাভিः গীতাধীত যজেনাভি ভক্তিভাবেন চেতসা বেদশাস্ত্র পুরাণানি জনাধীতানি সর্বসা।
আবার ফুল নাও। এতে গন্ধপুষ্পে কমল আসনায় নম। অস্য আসন মঞ্চস্য মেরকৃষ্ণ ঋষি সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ।
যোগস্থানে সিদ্ধ পীঠে শিলাগ্রে সত্বাপি চ যজ্ঞে চ সদা বিষ্ণুভক্তাগ্রে পঠनं শুদ্ধি পরাং লভে। গীতাপাঠং শ্রবণে চ করতি দিনে দিনে সুতব সুতব ভুজ্যাবাজিবেদলব্ধ গীতার্থে সদস্বিনা যশিনতি চ গীতাস্ত বদন্তেব চ পরং শ্রবণে চ পরন্তেব ত্বৈষৈ প্রয়াতি পরং সদং।
বাঁদিকে হাতটা ঘুরাও, বলো বামে গুরুভ্যায় নম, পরপর গুরুভ্যায় নম, পরমেষ্টি গুরুভ্যায় নম। এবার এইদিকে ঘুরাও, গণেশায় নম। এই ওপরে ঊর্ধ্ব ব্রহ্মণায় নম। এই সম্মুখে মাতৃচয়নেভ্য নম।
গীতায়া পুস্তকং গদ্য জপটবে সাদর বিদা বিধিনা ভক্তিভাবেন তস্য ভক্তস্য প্রিয়া ভবেৎ।
মা মায়ের দিকে তাকাও, দিয়ে ফুলটা ডোঙায় দিয়ে দাও। এবার মাকে প্রণাম করো।
যস্য সৌভাগ্যমারোগ্যং লভতে মাত্র সংশয় দয়িতানাং প্রভূত্বা পরমাং সংস্রতে অবিচারদগ্ধং শ্রুত্বাং পরসাত্মগ্রন্থ যৎ নোপসর্গে তত্রৈব যথা গীতার্চনং গৃহে তাপত্রয়োধবং পীড়া নৈব ব্যাধিবরচিৎ নাশাতে নৈব পাপং চ দুর্গতি নরকং চ বিস্ফোটকতায় মেধবাধন্তে কদাচন লভেत् কৃষ্ণপদে দক্ষং ব্যক্তিবাं ব্যভিচারিণী জায়তে সতतं সঙ্গं সর্বজৈনগৈः সহ পরারব্ধं ভুঞ্জতি বাপি গীতাভ্যাস স চ সযুক্तं স সুখী লোকে কর্মণা নোপল নোপলিপ্যতে মা পাত নিপাতানি গীতাধ্যায়ে যে ন কিঞ্চিৎ পশ্যতে তস্য নলিনী নলিনী দलं ভাষা
জননী জন্ম ভবিষ্য স্বর্গাদপি গরীয়সী মাতৃচরণেভ্যো নমঃ। বলো বিষ্ণু বিষ্ণু নম তস্য নম অদ্য নম ভাদ্র মাসে শুক্লপক্ষে দ্বাদশং তিথৌ। নিজের নিজের নাম গোত্র বলো। ঈশ্বর মায়ের নাম বলো, গোত্র বলো। দাস্যা কেতয়া অক্ষয় সর্বকাম ইদং নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ পবিত্রে সূচয়ে পবিত্রে কর্মদায়নে এসো অর্ঘ্য নম ভগবতে নম সূর্যদেবায় নম।
অনাচারাদ্ ভবং প্রাপ্লব্ধ কীর্তিবন্ত অব্যক্তপশ্যে সর্বদা তথা জ্ঞানজ্ঞায়িতাং গীতমন্ত্রে ব্রহ্মণজামি তৎ তৎসর্বং মাসু মায়া গীতাপাঠন তৎফলং সর্বত্র প্রতিভক্ত চ বুদ্ধিযজ্ঞ সর্বস গীতাপাঠং সর্বকর্মাণি লিপ্যতে কদাচন রত্নপূর্ণহং সর্বাং প্রতিবিজ্জন বিধানত গীতাপাঠং শুদ্ধস্ফটিকস্যতা যস্যান্তঃকরণं নিত্যং গীতায়াং রমতে সদা স সাগ্নিক সদা ক্রীড়াবান চ পণ্ডিতা দর্শনীয় সর্বান সযোগী জ্ঞানবানিপি স এবং যজ্ঞাদি যাদি সর্ববেদার্থ দর্শক গীতায়া পুস্তকं
কপালে ঠেকাও, এই দিয়ে ডোঙায় দিয়ে দাও। আচ্ছা, এবার সূর্যদেবকে প্রণাম করো এইদিকে তাকিয়ে বলো, কুরুক্ষেত্রাং গয়া গঙ্গা প্রভাস পুষ্পাণি চ তীর্থান্যে এতানি নামানি সূর্যার্ঘ্য দানকালে ভবন্তু হো।
গীতায়া পুস্তকं যত্র গীতপাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগদেহি ভূতলে নমজদ্দি সদা দেহি দেবশ্রী সর্বদা সর্বে দেবাশ্চ ঋষয় জন্মন্তর রক্ষকা ভারতে ভগবদ্গীতা জগত যত্র গীতা যত্র গীতা বিশ্বস্ত পঠনং পঠনং তথা মদতে তত্র কৃষ্ণ ভগবান শ্রী রাধায় স্বাহা।
ওং জবাকুসুম সংকাশং কশ্যপীয়ং মহাদ্যুতিং দান্তারিং সর্ব পাপঙ্গং প্রণতস্মি দিবাকরং নম ভগবতে নম সূর্যদেবায় নম।
ভগবান উবাচ
বললাম
গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম গীতা মে জ্ঞানমিত্যগ্রं গীতা মে জ্ঞানবাব্যয়ম
এতে গন্ধ পুষ্পে গণপতি সিদ্ধিদাতা গণেশায় নম।
গীতা মে চোদ্দমং স্থানং গীতা মে পরমং গুরুম গীতাশ্রয়েহং তিষ্ঠামি গীতা মে পরমং গৃহं গীতা জ্ঞানং সমাশ্রিত্য তিলকং পরায়ামহं গীতা মে পরমা বিদ্যা পরমরূপণ সংশয় অর্ধমাত্রা হরা নিত্যবর্চ পদাত্মিকা গীতা নামামি ব্রহ্মখণ্ড গুহ্যামি শৃণু পাণ্ডবা কীর্তনা সর্বপাপামি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা সত্য সীতা সত্য পতিব্রতা ব্রহ্মা বলির ব্রহ্মবিদ্যা চিদঙ্গা ভক্তি মুক্তি গৌরিণী অর্ধমাত্রা চিদানন্দ সন্তি অগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়মানন্দ তথাক্ত জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নরো নর নিশ্চল মানসং জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং সর্বং পরেশন্ম সমূর্তে তদর্থং পাঠমাচরেत् তদা গোদানজ্য পুনঃ লভতে নাত্র সংশয়া বিভাগ পাঠমানস্য যোগ সোমযোগ ফলং লভেत्।
এতে গন্ধ পুষ্পে নম সূর্যদেবায় নম। এতে গন্ধ পুষ্পে নম শিবায় নম। এবার শিব প্রণাম করো। ওম মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেব মকরায় নম শিবায় নম। এবার নারায়ণের নামে ফুল দাও, বলো এতে গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণুবে নম নারায়ণায় নম।
শরং স জাপমানস্তে গঙ্গস্নান ফলং লভেत्।
এবার নারায়ণ প্রণাম করো।
ততদ্ধায় নিত্যং পরমান্ত নিরন্তর ইন্দ্রলোকমাপ্নোতি কল্পমেকং প্রসীদ ধ্রুবम्।
নম ব্রহ্মণ্ড দেবায় গোব্রাহ্মণ্ড হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
একমাধ্যিতাं নিত্যং পঠতে ভক্তি সংযুতাं রুদ্রলোকমাপ্নোতি গণভূত্বশিক্ষিতम्।
নম পাপহং পাপকর্মহং পাপত্মা পাপ সম্ভব তাহিমাং পুণ্ডরীকাক্ষ কর্ম পাপ হর হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি।
অদর্দ চ পাদনং নিত্যং পঠতে জনাः প্রাপ্নোতি রবিলোকং সংযতশতम्। গীতায়া সৌভক্तं চতুষ্টায়াं ত্রিমুগ্ধমাকুলপত্রে গীতা পুস্তকং सा চ প্রান্তস্থাপরাতি স বৈকুণ্ঠং সর্বপাপ্নোতি বিষ্ণু সমোদতে। গীতাধ্যায় সমাযুক্তমিদমনুষ্যतं ভজেत्। গীতাভ্যাসপনা কৃত্বা লভতে মুক্তিমুত্তমাं।
এতে গন্ধ পুষ্পে নম সর্বেভ্যো দেবেভ্যো নম।
গীতে উক্তাচার সংযুক্तं ক্রিয়মাণ চ গতিং লভেत्। যজ্জত কর্ম চ সর্বত্র গীতাপাঠন প্রবৃত্তি কীর্তিমৎ তত্রাং কর্মং চ নির্দোষং ভূত্বা প্রমাণাৎ পিতৃরুদ্দেশ্য যশ্রাদ্ধ গীতাপাঠং করোতু হি সন্তুষ্টা পিতরস্য নিয়মদ্য যান্তি স্বর্গতিম।
না, এতে গন্ধ পুষ্পে নম শ্রী লক্ষ্মী মা দেব্যাই নম।
গীতাপাঠন সন্তুষ্টা পিতর শ্রাদ্ধ তর্পিতা পিতৃলোকং প্রান্তে এব পুত্রাশীর্বাদ তৎপর।
এবার লক্ষ্মী প্রণাম করো। বিশ্বরূপস্য গজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
গীতপাঠ সর্বোদকান্ত ধনুপুচ্ছামি সমন্বিতাं কীর্ত চ তদ্ধীম সম্মকিতার্থ জায়তে জরা। পুস্তকং সেম সংযুক্ত গীতায়া প্রকৃতি চ তত্ত্বাভিপ্রায় বিশুদ্ধে জায়তে ন পুনর্ভবं। শতপুস্তকদাनं চ গীতায়া প্রগতি চ স জাতি ব্রহ্মসাধनं পুনরাবৃত্তি দুর্লভं। গীতাদান প্রভেন সংকল্পতে সমা বিষ্ণুলোকমগ্নতে বিষ্ণু সমোদতে।
এতে গন্ধ পুষ্পে নম গুরু চরণেভ্য নম।
সম্মাক সুধা চ গীতার্থ পুস্তক চ পাদায় তস্মৈ পীতাসি ভগবান দদাতি মনুষ্যমিতাं দেহং মনুষ্যমাশ্রিতা চতুর্বাণেষু ভারত ন শৃণোতি ন পঠতি গীতামেतं রূপীং হস্তাস্তমৃতাং রাপ্তাং ন নিশ্যতে যস্য সংসারগতজ্ঞাनं লভেत्।
এবার গুরু প্রণাম করো। নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গীতামেত লোকে লব্ধা পুত্রেং সুখায় ভবেत्।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব।
গীতাশ্রিত ভুদায় জনকাদয় নিকদাস লোকে মাং ফলং দদাতি।
তো তোমরা তো বলেছিলে যে হ্যাঁ, তো আমাদের শ্রাদ্ধটা তোমাদের সাথে শেয়ার করতে। আমার চার দিনের কাজটা তো তোমরা দেখে নিয়েছিলে, তো এখন বড়দি করছে, তোমাদের বলেছি এগারো দিনে বড়দি কাজ করবে, তো ওটা আমার বড়দি দেখতেই পাচ্ছ। আর এদিকে কাজ করছে, এটা দিদির ননদ, মানে বড়দির ননদ, আর এটা সুমি রানাঘাটের, তোমরা সবাই চেনো। তো যাই হোক চলো, তোমাদের যতটুকুনি পারলাম শেয়ার করলাম, চেষ্টা করব আরও কিছু শেয়ার করার যতটুকুনি পারবো। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো আর সঙ্গে থেকো, আর আমাকে অনেক ভালোবাসা দিও।
তো দেখতেই পেলে মায়ের ওখানে বসছিলাম আমরা তিন বোন, মেজো সেজো আর ছোটো। বড়দি তো এখন আবার বসেছে, তোমাদের দেখালাম। তো এদিকে ওই দিদির ছেলে ভিডিও করে দিয়েছে। টাকা আয়ুষ একটু।
ওই যে উপরে ও জিনিয়াকে এখন নিয়ে যাচ্ছে ওপরে খাবার দিতে। তো দেখলেই আবার আসতে হবে শান্তির জন্য খাবার নিতে। তো দিদির কাজটা হয়ে গেলে আবার শান্তি। তো মাকে জল দান করলাম। আর এই যে কার্তিক দেখতেই পেয়েছো, তো সুমিকেও তোমরা দেখতে পেয়েছো। এই যে সুমি রেডি হয়ে সবার কাজ হয়ে গেল। ও ব্লগ করছে, এতদিন করা হয়নি কারুরই, সেইভাবে তোমরা সবটাই জানো। আর তোমাদের অর্ককে এই যে এখন এনে শুয়ে দিয়েছে, এই দেখো হাসছে এখন, এই যে এখানে শুয়ে শুয়ে হাসছে। আজকে সারাদিন বৃষ্টি, মানে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে বলে। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে উলে বাবালে। তো আজকে আর ওকে স্নান করালাম না, গা হাত পা মুছিয়ে দিয়েছি, প্যাম্পাস পরিয়ে দিয়েছি, শুধু জামাটা আবার ওইটাই পরিয়েছে। তাড়াতাড়ি করে ঠাকুরমশাই ডাকছিল, কারণ বুঝতেই পারছিলে এদিকে রান্না করছিলাম বলে একটু ওরা বসেছিল, ঠাকুরমশাইও বসেছিল, কারণ বললো মায়ের রান্নাটা করছে তো সেই কারণে। তো এখন মেজদি মেজদি এখন মেজদির ছেলেকে খাওয়াবে, তো এটাই রেডি করছে। কালো হয়ে গেল কেন? মেজদি এই যে রেডি করছে এখন মেজদির ছেলের খাবার, আর আমিও অর্ককে খাওয়াবো, ওটাও রেডি করব। কটা বেজে গেল? হ্যাঁ তাহলে ওরটা একটু ডলে দে না, ও ডলে দেয় ভালো, মানে পুরো পেস্টের মতো করে হয়ে যায়। ও বাবা, এই তো আরেকজন হেসেই যাচ্ছে, এই তো হেসেই যাচ্ছে অর্ক না। দিদুনের পুজো হচ্ছে মা? হ্যাঁ দিদুনের পুজো হচ্ছে, তুমি দেখেছো পুজোতে? তো ওইদিকে এই যে সেজো জামাইবাবু সবার স্নান হয়ে গেছে। তো চলো ওদিকে কাঁদছে, ও নিচে আসবে না বলে। তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে। তো এইদিকে দেখো মায়ের রেডি হয়ে গেছে রান্না। তো এদিকে আছে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, আর এদিকে আছে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে।
দিদুনকে দেখেছো?
দাঁড়াও একটুখানি দাঁড়াও এরমভাবে।
দিদুনকে দেখেছো? আলুর দম, আলুর দম, আলুর দম, আলুর দম,
আর এইদিকে দেখো পালং শাক, মা যেরকম আস্তে আস্তে সব থাকতো কোনোটা গলতো না, এটা পালং শাক।
পুরোটাই আলুর দম।
তো এদিকে পালং শাকের ঝোল, এই যে শিম বেগুন আলু দিয়ে।
কথা বলে শুনিস না তো, আজকে যে মারতে চাইছে না।
আর এইদিকে আছে ছানার রসা, তো এদিকে রয়েছে ছানার রসা।
চলো
তো এই হলো মাছ মায়ের মেনু আজকের। আর ওদিকে ভাতও হয়ে গেছে।
দিয়ে গেছে, রান্না করে দিয়ে গেছে।
আর এই যে আমাদের হলো লুচি, আর এটা কি এসছে,
কালকে বাড়িতে রান্না হয়নি তো, খাবো লুচি, খাবো লুচি।
এই যে এদিকে আছে লুচি, এটা আর দেখালাম না। আর এদিকে আছে আমাদের কি পনির আলুর দম, এটা আছে আলুর দম।
খাওয়ার সময় দেখাবো।
তো এদিকে আছে আলুর দম। ও আচ্ছা, ওদিকে আছে পনিরটা, যাই সাদা চিনি চাইয়েতে দাগ লেগে যাবে। আর এই যে এদিকে আছে পনির, আমাদের পনির, আলুর দম আর লুচি, লুচি লুচি না রাধা বল্লভী। আর এই মায়ের জন্য মাটির থালা, গ্লাস, বাটি আনা হয়েছে। আর এই যে একটা আম আনা হয়েছে, মা তো জানোই সবাই যে মা আম খেতে খুব ভালোবাসতো। তো ঠিক আছে চলো এবার খাওয়াবো অর্ককে। তো এই যে দুই ভাইয়ের খাবার রেডি করে দিয়েছে দিদি, তো খাইয়ে দেবো। চলো ওদিকে। আর এই যে মায়ের ভাতও রেডি হয়ে গেছে, দৌড় এটা তো দুধ, এই যে ভাত রেডি হয়ে গেছে। তো চলো একবারে অর্ককে খাইয়ে, একটা পনেরো বাজে, এক অর্ককে খাইয়ে আবার আসছি তোমাদের সামনে একটু পরে, ঠিক আছে? আরেকজনকে দেখবে তোমরা, মিঠু রানীকে, চলো দেখিয়ে দিই। এই যে হ্যাঁ, এটার মধ্যে বসে না, এই যে মিঠু রানী, মিঠু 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 কই? মিঠু সোনা খুব কথা বলে, চান করবা চান করবা, ডাকে না মিঠু, মিঠু বাবা বাবা বাবা। এখন চুপ করে রয়েছে ক্যামেরা দেখে, সবাই বোঝে ক্যামেরা হলেই আমার ছেলেও যেরকম চুপ করে যায়, সবাই তাই। তো ঠিক আছে চলো আবার পরে আসছি তোমাদের সামনে।
তো দেখো মায়ের এখানে খাবার বাড়ছিলাম, তো আমি জানি না যে কার্তিক ভিডিওটা করেছে, আমি নিজের মনে নিজে খাবার বাড়ছিলাম।
দিয়ে দিয়ে দেবো। ওই মায়ের দুটো ওষুধটা দিয়ে দিস.
যখন খাবারটা নিয়ে উঠেছি তখন দেখলাম যে কার্তিক আমার ভিডিও করছিল।
এলটক্সিন আছে না সবার সাথে, আর প্রেশারের ওষুধ আছে।
তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে, কারণ অন্য সময় তো ভিডিও করতে বললেও করে না, তাও হয়তো ভাবলো যে যদি আমি রাগ করি, তো সেই কারণে ও করে দিয়েছে, এটা খুব ভালো লাগলো।
প্রেশার ওষুধ আছে একটা দিয়ে দে, আর একটা প্যান ভর্তি, তিনটে তিনটে দিয়ে দে কেটে কেটে, সব খাওয়ার ওষুধপত্র সব দিয়ে দে।
তো মায়ের দেখো এখানে খাবার বাড়ছিলাম, তারপর খাবার বেড়ে একদম ওপরে দিয়ে দিয়ে আসবো মাকে।
একটা প্যান ভর্তি দিয়ে দে, একটা এলটক্সিন দিয়ে দে, আর হচ্ছে তোর ওই কীটা কী খেতে ওই ইয়ে ওষুধ একটা দিয়ে দে, প্রেশারের ওষুধ সব দিয়ে দে।
তো যাই হোক, নিজের হাতে করে নিজের হাতে বেড়ে খুবই ভালো লাগলো। আর শাড়িটাও পরেছি মায়ের, খুব ইচ্ছা ছিল, আর মা জানে যে আমি এখানে আসলে মায়ের এই মলমল শাড়িগুলো পরতে আমার খুব ভাল লাগে। তো যাই হোক, জানোই তো আগেও তোমরা ভিডিও দেখেছো, মায়ের শাড়ি পরে এগুলো করেছিলাম, সবুজ শাড়ি পরে।
কোনটা? এটা এ পাশে রেখে দে, কালো কালো।
তো মাও জানে আমি খুব ভালোবাসি এইসব শাড়িগুলো মায়ের পরতে, তো এসে আমি ওর জন্য নিয়েও আসিনি, আর ভালোও লাগছিল না মনটা, তো সেই কারণে আর নিয়েও আসিনি শাড়ি।
আর একটা থালা দাও, থালাটা নিয়ে চলে আসবে।
তো এই কারণে মায়ের শাড়িটাই আমি পরেছি।
ঝোল দিও না, শুধু ইয়েটা দাও।
তো দেখো এখানে বাড়ছি মায়ের খাবারটা।
বেগুন আর মাছটা।
তো চলো তাড়াতাড়ি করে বেড়ে নিয়ে যাই। তো দেখো বাড়া হয়ে গেছে এদিকে, তো এদিকে যাচ্ছি ওপরে একদম খাবার দিতে। আর সাইডে অনেক ভয়েস আসছে, কারণ আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম তখন মানে দিদির ছেলে খুব চিল্লামিল্লি করছিল। তো যাই হোক চলো এগুলো ইগনোর করে শুনতে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, প্লিজ কেউ স্কিপ না করে দেখো। আর এদিকে দেখো মাকে আমি খাবারটা দিয়ে দিচ্ছি, আর মাকে খাবারটা দিয়ে তারপরে আবার বিকেলে দিদি দিয়ে এসছে গঙ্গার ঘাটে। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ জানোই তিন চার দিন ধরে ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে, আর সেই কারণে আমরা আর কেউ যাইনি বাচ্চা কাচ্চা নিয়ে। তো দিদি গেছিলো আর জামাইবুড়া গেছিলো, গিয়ে দিয়ে এসছে। আর কি বলবো, কারণ এতটাই বৃষ্টি, আমাদের ওখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে।
মানে এদিকেও আমাদের ওই বাড়িতেও শুনলাম মানে জল হয়ে গেছে রাস্তায় পুরো, আর এদিকেও তো প্রচুর বৃষ্টি হচ্ছে তিন চার দিন ধরে, মানে বেরোনোর কোনো উপায় নেই। তো এর জন্যই দেখো ভিতরটাতেই করতে হলো। তো যাই হোক মাকে এখানে দিয়ে তারপরে ওটা গঙ্গার ঘাটে দিয়ে চলে এসেছিলো বিকেলে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর একটু পরে চলে যাবে দিদিরা পিণ্ডদান করতে গঙ্গায়, তো চলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। কারণ কি হ্যাঁ তখনও জামাইবাবু কার্তিক আর বড়দি গেছিলো।
তো দেখতে পেলে ভয়েসটা এখন দিচ্ছি, মানে ভয়েসটা পরে দিয়েছি ওটার। তো ঠিক আছে চলো, ওরা এখন যাচ্ছে পিণ্ডদান করতে গঙ্গায়। বড়দি হাতে রয়েছে, ওই যে কার্তিক, বড় জামাইবাবু ওই যে
জিনিয়াকে দেখিস নিচে নেমে না যে।
ওই যে যাচ্ছে, তো ওরা টোটো করে চলে যাবে। হ্যাঁ ওটা দিয়ে দাও। চলো তোমাদের একটু ব্যালকনি দিয়ে শেয়ার করে দিই।
তো দেখো তোমাদের তো বললামই যে দিদি জামাইবাবু কার্তিক সবাই গেছে পিণ্ডদান করতে গঙ্গায়। তো দেখো নিচটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম কি বৃষ্টি হচ্ছে, তারপর ব্যালকনি দিয়ে যতটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আশেপাশে যদি কোনো ভয়েস থাকে তো প্লিজ ইগনোর করে ভিডিওটা কন্টিনিউ করো, আর কেউ প্লিজ স্কিপ স্কিপ করে দেখো না।
তো তোমাদের সাথে তো কিছুই শেয়ার করতে পারিনি, শুধু মায়ের একটু শ্রাদ্ধ শান্তিটাই শেয়ার করলাম। তো দেখো তোমাদের অর্ক সোনা এখানে শুয়ে রয়েছে, তোমাদের সাথে যতটুকুনি পারলাম শেয়ার করলাম। এই যে ঘুম থেকে সবে উঠেছে বাবু মশাই, এক্ষুনি ঘুম থেকে উঠলো, দুষ্টু করছে তোমাদের অর্ক সোনা, দুষ্টু করছে। এই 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 এই, তুমি কি জামা পরেছো? সবাইকে দেখিয়ে দাও একটুখানি, সবাইকে দেখিয়ে দাও। তো দেখো এখানে অর্ক শুয়ে থাক, আর ভিডিওটা আমি এখানেই শেষ করব এখন। তো ঠিক আছে ভিডিওটা শেষ করছি তোমাদের সামনে, আর বেশি কিছু বললাম না। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা। আবার কবে ব্লগ করবো জানি না।